বড় ভাই, আমার বাইরের খুব ক্ষুধা লাগছে ভাই, কিছু ভিক্ষা দিবেন ভাই?
তোরা কাম করে খাইতে পারস না, যাইন থেকে সর।
ভাই ওঠো, আমার ভাই তুমি ধাক্কা দিলা। চলো ভাই, আমার ভিক্ষা করুন না, চলো।
আস্তে আস্তে ভাই, ভাই ভাই দেন না ভাই, ভাই যাও দেন ভাই, আল্লাহ আল্লাহ দিছে দেখে তো আপনার কাছে
ভাই কিছু ভিক্ষা দেন ভাই, কিছু ভিক্ষা দেন ভাই। কিনা নাই, ভিক্ষা করতে আইছি আমরা। না ভাই, কিছু ভিক্ষা দেন না ভাই, কিছু দাও ভাই, দেন ভাই, দেন
বেচা কিনা নাই ভাই, যাওগা, এত বেতাল পারো কে, যাওগা।
আইছি ভাই, দেন না ভাই। ও ভাই, ভাই চল ভাই, কিছু দিবেন ভাই?
ভাই, চলো ভাই। ভাই কিছু ভিক্ষা দেন ভাই, ভিক্ষা দেন ভাই, ভাই ভিক্ষা দেন ভাই, ভাই ভিক্ষা দেন
ভাই আমার ভাইরা খুব ক্ষুধা লাগছে ভাই, কিছু দিবেন ভাই? বাবা কিছু দেন না ভাই, ভিক্ষা দেন ভাই, ভাই ভাই
ভাই, ভিক্ষা দেন ভাই, ভিক্ষা দেন ভাই। ভাই আমার খুব ক্ষুধা লাগছে ভাই, আমার কিছু খান না ভাই, আমি সহ্য করতে পারতাছি না ভাই। ভাই তুমি বলছো ভাই, আমার খুব ক্ষুধা লাগছে ভাই, আমি সহ্য করতে পারতাছি না। আমার বড় ভাই তুমি ভাই, আমার মা বাবা নাই ভাই।
ভাই তুই তো সহ্য করতে পারতাছিস না, তাহলে চল যাই দেই সামনে কিছু খাবার জোগাড় করা যায় কিনা।
ভাই চলো, আমার খুব ভাই ক্ষুধা লাগছে
চল ভাই, তাহলে তোরে কিছু খাবার জোগাড় করে আমি দেই, তুই আর কান্দিস না ভাই, তোর কান্দন আর আমার সহ্য হয় না।
ভাই, চলো। খুব ক্ষুধা লাগছে ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই, আমার খুব ক্ষুধা লাগছে ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই,
চল ভাই, ওই একটা হোটেল দেখা যায়, ওই হোটেল থেকে দেখি কিছু খাবার তোর জন্য জোগাড় করতে পারি কিনা। ভাই আমার ছোট ভাইটারে কিছু খাইতে দেন ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই আমার ভাইটার।
ক্ষুধা লাগছে ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই, কিছু দেন।
ভাই
এই ফকিন্নির বাচ্চারা, তোকে তো দেখতে ভালোই দেখা যায়, এই বেশ কবে ফেলেছ? হ্যাঁ, ভিক্ষা করস না?
এই তো রে বাপ নাই দেখে আইছি ভিক্ষা করার জন্য। ওই ভারতবাসী পানি ছেড়ে দিছে, পানিতে ডুবে আমার বাপ মা সব মরে গেছে, তাই তো দুই ভাই নাই শহরে আইছি।
খুব ক্ষুধা লাগছে ভাই, খুব ক্ষুধা লাগছে আমার।
পেটের জ্বালা সহ্য করতে পারি না দেখে তো আপনাদের কাছে আইছি, আমাদের ভালোবাসার দেন দেখে তো আপনাদের কাছে আমরা আসি। তাই গরিব বলে অবহেলা করতে পারলেন স্যার, আপনাকে তো আল্লাহ দিছে, আপনাকে বহুত কিছু আছে, আমাকে তো কিছু নাই, বাড়ি ঘর সব পানিতে ডুবে গেছে, আমাদের দেশ ছেড়ে ডুবে আমার বাপ মায়ের বাইরে লাগছে।
ঠিক আছে ভাই,
ভাই
ভাই ভাই মারছে ভাই,
ভাই ছোট ভাই ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না, তাই তো ভাই দোকানে কিছু চাইবার লেগাইছি ভাই, তাদেরকে তো আল্লাহ পাক দিছে ভাই, তারা আছে দেখে তো তাদের কাছে আমরা আইছি ভাই।
ভাই খুব ক্ষুধা লাগছে ভাই, ভাই খুব ক্ষুধা লাগছে ভাই, ভাই খুব ক্ষুধা লাগছে ভাই আমার, ভাই খুব ক্ষুধা লাগছে ভাই আমার, ভাই খুব ক্ষুধা লাগছে ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই,
তাই আমাদের ভাই ক্ষুধার জ্বালা ভাইটার সহ্য হয় না ভাই, এই কারণে তো চাইছি তার আল্লাহ পাক দিছে দেখে তার দেওয়ার তৌফিক আছে দেখে তো তার কাছে আইছি
ভাই
কান্দিস না ভাই, কান্দিস না।
ভাইটারে লইয়া ভাই।
ভাই ভাই খুব ক্ষুধা লাগছে ভাই আমার, ভাই খুব ক্ষুধা লাগছে ভাই,
দেখতেছি দেখতেছি,
আরে ভালো দিছে ভাই,
দোকানদার ধাক্কা দিতে ভাই, খুব ক্ষুধা লাগছে আমার।
আরে
কান্দিস না ভাই, কান্দিস না। আমি বিষয়টা দেখতেছি, তোরা চুপ থাকে। আমি আপনি এভাবে ধাক্কা দিলেন কেন?
ভাই আপনার মায়া লাগলো বাসায় নিয়ে যান তো।
ধর মেয়ে, আপনার আসলে মানবতার কোনো কিচ্ছু বোঝেন না মেয়ে, আপনার এত নিচু মানুষ।
আরে ভাই মানবতা রাখেন তো, আপনি যান এই জায়গা থেকে যান। ভাই কই থেকে যে ইলা এ
চল ভাই চল, আমাদের বাসায় চল, আমি তোর বাসায় লইয়া যাবো। চল, আজকে থেকে আমি তোর ভাই।
ভাই ভালো মানুষ আছে।
চল কান্দিস না ভাই, তোরাই আজকে থেকে আমার ভাই। চল। এই এসব কি রাখছিস হাতে? হালা আরে ওই যে আমাদের বাড়ি, আয়। মুন্নি, মুন্নি, দরজাটা খোলো।
কি গো, এরা কারা?
এরা আমার ভাই।
কোত্থেকে নিয়ে আসছে সিরাপাড়া কাপড়? এরা নাকি এর ভাই?
মুন্নি, তুমি অতীত ভুলে যেও না, আজকে তুমি আমার জীবন সঙ্গী। তাহলে এরা আমার কেন ভাই হতে পারবে না?
তুমি তো আগে বলছিলে তোমার কোনো ভাই নেই, তাহলে এরা কারা? কোত্থেকে নিয়ে আসছো?
এরা আমার আজকে থেকে ভাই, আজকে থেকে আমার ভাই।
এরা তোমার ভাই? আচ্ছা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
থাক ভাই, আমাদের দুইবার জন্য আপনার সংসারে অশান্তি হোক এটা আমরা চাই না ভাই, আমরা চলে যাই ভাই।
আরে পাগল না, তোরা আমার ভাই না, তোরা সব ঠিক হয়ে যাবে।
না ভাই থাক ভাই।
না না না, চল আয় ঘরে ঢুক, বস, সবাই বস, তোরা দুই ভাই বস।
ভাই
মুন্নি, ওদেরকে গোসলের ব্যবস্থা করে দাও।
যাও ভাই, তোমরা গোসল করো, ফ্রেশ হও।
তুমি এগুলো কোন থেকে আনছো?
আমি কোথাও থেকে আনি, আমি বলছি না আমার ভাই, তুমি কেন বুঝতেছো না?
রাস্তা থেকে কোন থেকে টোকাই মোকাই ঘরে এনে জায়গা দিতেছে এগুলো। হ্যাঁ ভাই, তুমি
আজকে থেকে ওরা আমার ভাই। আমি এত কথা আর জানতে চাচ্ছি না তোমার কাছ থেকে। তুমি ওদেরকে নিজের ভাইয়ের মতন তুমি দেখবা, আজ না দেখতে পারো তাহলে বুঝতে পারতিছো আমি কতটুকু ভয়ানক হতে পারি, তুমি এটা বুঝতে পারবা। তুমি যাও, ওরা গোসল করতে গেছে, ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করো। ওরা
যাইতাছি, যত সব আমার আপদ বিপদ।
কিরে ভাই, তোদেরকে তো অনেক সুন্দর লাগতেছে রে, তোরা কি ভাত খাইছিস ভাই?
হ ভাইজান খাইছি, কতদিন হইল ভালো মন্দ খাই না, খাইছি ভাই, পেট বইরা খাইছি।
আরে ভাই চিন্তা করিস না, তোরা আমার প্রতি সব সময় দোয়া করবি, ঠিক আছে? আর হন, আমি একটা তোদেরকে কাজ দেব, যা আমি আশা করি, আমার বিশ্বাস আছে তোরা কাজটা পারবি। তো যাই হোক, তোর ভাবি আসুক, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হ ভাইজান।
মুন্নি, মুন্নি
জি আসছি।
বসো। শোনো, ওরা আমার ভাই বলছি তো তোমাকে, ওদেরকে আমি আজকে একটা কাজ বুঝিয়ে দেব, তুমি একটু ওদেরকে দেখে রাখো।
আচ্ছা
আর আরিফ, তোকে আমি একটা অটো রিক্সা কিনে দেবো, তুই কালকে থেকে অটো রিক্সাটা চালাবি। আর রাকিব, তুমি কালকে থেকে তোমার ভাগ্নিকে স্কুলে নিয়ে যাবা, আর আমার জন্য দোকানে খাবার নিয়ে যাবা।
জি ভাইয়া বলেন। জি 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 পারবো।
কেমন হলো, পারবি না তোরা? আমি জানি, আমার পুরো বিশ্বাস আছে তোদেরকে নিয়ে, তোরা পারবি।
হ পারবো ভাইজান।
জি ভাইয়া পারবো।
মুন্নি, আমি ওদেরকে কাজ বুঝিয়ে দিছি, ওরা কালকে থেকে কাজ করবে। তুমি ছোট ভাইয়ের মতন ব্যবহারটা করো।
আচ্ছা
আর আমি তোমার সঙ্গে বেশি কথা আর বলতে চাচ্ছি না।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওরা আজকে রেস্ট নেবে এবং আমি কাজ কি এটাও আমি বুঝাই দিছি, ঠিক আছে? তুমি ওদের খেয়াল রাখো। আর তোমাকে আর কি বলবো, তোমাকে বলার মতন আমার কোনো ভাষা নাই আর। আর আরিফ, রাকিব, তোমরা দুই ভাই আজকে রেস্ট নাও, আমি দোকানে গেলাম, পরে কথা হবে।
জি ভাইজান, আপনি যেটা কইবেন এটাই হইব।
ভাই ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, যান। ভাবি আমরা রুমে শুইতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। যত সব জ্বালা সব আমার এইখানে।
এই মামা যাইবা? কই যাইবেন?
ওঠেন।
ভাড়া কয় টাকা এই জায়গা? এ মামা ভাড়া কয় টাকা এই জায়গাতে?
মামা 50 টাকা ভাড়া।
আরে মামা 50 টাকা না, 20 টাকার ভাড়া মামা।
ভাড়া 50 টাকা।
আর মামা এখানে কি 50 টাকার ভাড়া নাকি 20 টাকার ভাড়া? তুমি 50 টাকা চাও?
এই জায়গা 50 টাকাই ভাড়া।
না মামা এটা 20 টাকার ভাড়া।
না মামা আপনি বললে ওঠেন না কি লাগে এই জায়গা 50 টাকা ভাড়া, 50 টাকা আপনার দেওয়া লাগবে।
আরে না মামা ভাড়া তো বলা লাগে না, এখানে ভাড়া এলো 20 টাকা ভাড়া, আমরা এখানে আসি না যাওয়া আশা করি।
হ্যাঁ মামা এখানে 50 টাকাই ভাড়া।
কি 50 টাকা ভাড়া দিতেছি না আপনি?
এটা মামা কি করতেছেন মামা?
ভাড়া না 50 টাকা, ভাড়া না 50 টাকা, ভাড়া না 50 টাকা।
হ্যাঁ 50 টাকা মামা, এটা কি করতেছেন? মারতেছেন কি লেগা? শরীরে হাত দিতেছেন কি লেগা?
মিছা কথা আবার কথা কস, সাপে না দাঁত উঠালাম তোর মাথার ওরে ধরেন সে, ওরে ধরেন মাথার সুদে একবারে তোরে একবার হালার পুলা, হালার পুলা তুই আবার কথা বল।
এরকম করতেছেন কি লেগা? এটা 50 টাকা ভাড়া, 50 টাকা দিতে হইব। এটা কি কি করতেছেন ভাই? ভাই এটা কি কি করতেছেন ভাই? ভাই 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 আমি গরিব মানুষ ভাই, আমার মারেন না ভাই, এরকম করেন কি লেগা ভাই? ভাই কি করতেছেন মামা?
ভাই আমরা গরিব মানুষ দেখা 50 টাকার ভাড়া আমি 50 টাকাই চাইছি, হ্যাঁ আমারে কইতাছে 30 টাকা ভাড়া। গরিব দেখা গরিবের কি কোনো বিচার নাই?
তুমি চাইবা কে 50 টাকা চাইবা কে তুমি?
কোনো মিটি আসো নাই ভাড়া?
যেটা ন্যায্য ভাড়া এটা কেন, এটা তো আপনার কাছে আমি চাইছি, এর লেগে কি আপনি আমার মায়ের এরকম এরকম গেঞ্জি গুঞ্জি চিরা লাইবেন?
ন্যায্য ভাড়া কোনটা? তোর তো আর মারি নাই রে বেশি।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও, তুমি ব্যাপারটা আমি দেখতেছি, তারপরে।
আপনার বিচার ওই আল্লাহ করবো, ওই উপর আল্লাহ তো একজন তো আছে।
আমরা কি করছি স্যার? আমরা কি করছি?
না, মানুষের কাপড় দেখে মানুষের বিচার করা যায় না, আসলে ওরাও তো মানুষ। আমার স্বামী ওদেরকে ছোট ভাই হিসেবে মাইনে নিছে, আমিও মাইনে নিছি। আসলে আমি ওদেরকে ভুল বুঝছিলাম, আমিও একসময় ওদের মতো ছিলাম।